আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনটা ভিডিও ক্লিপ দেখাবো, আর এই তিনটা ভিডিও ক্লিপে যে কতটা গুরুত্বপূর্ণ পুরোপুরি না দেখলে বুঝতে পারবেন না। তবে এই ভিডিওর তিন নাম্বার যে ভিডিওটা, সেই তিন নাম্বার ভিডিওতে একটা নাদান, ওর নামটা আমি বলতে চাইতেছি না, সেই নাদানের কিছু কথা শুনবেন। লাইভে আসছে, সেই নাদানটা কিছু কথা বলছে, সেই নাদানের কথাগুলো একটু শুনে যাবেন, এতটুকু অনুরোধ আপনাদের কাছে করতেছি।
সবার আগে কইতাম হাসিনারে আগে আমাদের হাতে আইসা ছেড়ে দাও। যেই নেত্রী তার কর্মীকে রেখে পালিয়ে যায়, সবার আগে কর্তব্য হচ্ছে কর্মীদের ওই নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। শেখ হাসিনা কি কামটা করছে রে ভাই, নিজে তো মরছে মরছে, মরার আগে সব ব্যবসায়ীদেরকে নামাইয়া, বড় বড় ব্যবসায়ীদেরকে নামাইয়া তার দালালি করে বক্তৃতা দিয়েছে। বক্তৃতাগুলোর রেকর্ড আছে না? এই ব্যবসায়ীরা কথা কইতে আসলে এই রেকর্ড গুলো বাজাইলে এই ব্যবসায়ীদের কোনো সম্মান, ইজ্জত, মর্যাদা থাকবে? শেখ হাসিনা সাংবাদিকদেরকে আইনা বিভিন্ন কথা বলাইছে। আমার এক সিনিয়র সাংবাদিক ফোন করে বলে, ভাই আমার কি দোষ? আরেকজনের আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি তো জেলখানায় ছিলাম, জানি না উনার আসলে কি দোষ। উনি আমাকে একটা ভিডিও পাঠাইলো, দেখলো যে ওই সাংবাদিক সাহেব, মহান সাংবাদিক, উনি শেখ হাসিনার সামনে বলতেছেন যে আপা আপনি যে পদক্ষেপ নিছেন আমরা সবাই এটার সাথে আছি। ভাই আপনার আপা এখন কই? আপনি এখন কই? কেমন আপা আপনার? আপনারে ছাইড়া হেলিকপ্টারে করে চলে গেছে। আহ আহ আনিসুল হক, আহ সলমন এফ রহমান, আহ পলক ভাইয়া, তোমাদেরকে রাইখা তোমাদের আপামনি চলে গেল। তোমাদের বিবেক বলে কিছু নাই। আমি যদি ছাত্রলীগ যুবলীগ করতাম, সবার আগে কইতাম হাসিনারে আগে আমাদের হাতে আসা ছেড়ে দাও। যেই নেত্রী তার কর্মীকে রেখে পালিয়ে যায়, সবার আগে কর্তব্য হচ্ছে কর্মীদের ওই নেত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের দায়িত্ব হচ্ছে সবার আগে শেখ হাসিনাকে জাতীয় বেঈমান ঘোষণা করা। তোমরা এমন একটা দল করো, এমন এক আওয়ামী লীগ, এত লীগ তোমাদের, এত ছিদ্র তোমাদের, আজকে তোমাদের পনেরোই আগস্ট পালন করার মতো কোনো ব্যবস্থা নাই। তো কেমনে ব্যবস্থা করব? পথে পথে পাহারা। ওরে বাবা, এত পুলিশ, এত বিজিবির মধ্যে আমার ছেলেরা মিছিল করছে না ভাই। এত বিজিবি, পুলিশ, গুলি, এত সাউন্ড গ্রেনেড, এর মধ্যেও আমরা সংগ্রাম করছি না? আমাদের গায়ে বুলেট আছে না?
তোমরা এখন মাত্র ছাত্র দেখে পালাই গেলা, ছাত্র দেখে এখন প্যান্ট কাপড় ভিজে যাইতেছে। আমরা বলছিলাম শেখ হাসিনা আপনি এইভাবে রাজনীতিটাকে ধ্বংস করছেন, দেশটাকে ধ্বংস করছেন, রাষ্ট্রটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করছেন। শেষ পর্যন্ত আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, দরবেশ লীগ সব ধ্বংস করে দিয়ে গেছেন বাংলাদেশে। আজকে টেলিভিশন চ্যানেলগুলোতে গণহারে পদত্যাগের হিড়িক, সচিবালয়ের গণহারে গণহারে পদত্যাগের হিড়িক, স্কুল কলেজ মাদ্রাসা এমন কোন জায়গা নাই, বাজার কমিটি পর্যন্ত, মসজিদ কমিটিতে পর্যন্ত পদত্যাগের হিড়িক। এত দূষিত করেছেন আপনি বাংলাদেশকে। এই দূষিত বাংলাদেশকে রাতারাতি কি শুদ্ধ করা যাবে? এর জন্য অনেক কষ্ট করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। আজকে আমার যেই ছাত্ররা ট্রাফিক সিস্টেম নতুন করে করার নির্দেশনা দিয়েছে, আমরা পুলিশকে বলবো, সেনাবাহিনীকে বলবো, আগামী দুই মাস ঢাকা শহরের যানজট নিরসনে ছাত্রদের নীতিমালা অনুসরণ করে আপনারা এই যানজট বন্ধ করুন। আমরা সংশ্লিষ্ট লোকদেরকে বলবো, চাঁদাবাজ যেভাবে বন্ধ আছে, এই চাঁদাবাজি বন্ধ রাখুন। চাঁদাবাজি বলে একটা জিনিস আছে, এটা যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মানুষ ভুলে যায়। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের নেতারা বলেছেন আমরা রাজপথে সংগ্রাম করেছি, সংগ্রাম করব। আজকে যেই নতুন রাজনীতির ঠিকানা, আজকে যে অধিকার ভিত্তিক সাম্য মানবিক মর্যাদার রাজনীতি, ভালো লাগছে ছাত্ররা সেই রাজনীতিটা গ্রহণ করেছেন। আমাদের দলের মাধ্যমে রাজনীতি হতে হবে এটা আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি আমরা যে স্বপ্ন, আমরা যে চিন্তা, আমরা যে দিক নির্দেশনার কল্পনা করেছি, সেই কল্পনার আলোকে যে রাষ্ট্র গড়ে উঠবে সেটাই আমাদের রাষ্ট্র, সেটাই আমাদের নতুন বাংলাদেশ, সেটাই আমার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সবুজ লাল পতাকায় বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব। সবাই আসেন, একযোগে কাজ করি। বাংলাদেশকে হারতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে দেব না। লড়াই চলছে, সংগ্রাম চলছে, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জীবনের বিনিময়ে বাংলাদেশকে আরো।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আমাদের কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমি ছিলাম, আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি। তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি। প্রথমে সেটা শেয়ার করি। সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন ওনাদেরকে, এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না। এখন আপনাদের একটা অনেক সাফারিংস হয়েছে, অনেক কষ্ট হয়েছে, এটার জন্য অনেক ধরনের হয়রানি হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে ভাই বিনয়ের সাথে বলি, এই প্রবলেমটা সলভ হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। সেখানে আপনার যে তৎকালীন মন্ত্রী ছিলেন উনি আপনার এই পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিকে অনিয়মতান্ত্রিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তো সেই প্রক্রিয়ায় রেজিস্ট্যান্স করতে গিয়ে, এটা আপনার টেন্ডারিং করতে গিয়ে অনেক মানে দেড় বছর সময় ক্ষেপণ হয়। তারপর ওই পুরা প্রক্রিয়াটা আমরা আসার পর বাতিল করে ফাস্টেস্ট ওয়েতে যাওয়ার জন্য একটু টাইম লেগেছে, আপনাদের অনেক কষ্ট হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাআল্লাহ পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাওয়া শুরু করবেন আপনারা, এমআরপি পাসপোর্ট। আর ই পাসপোর্টের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের ডিসিশন হয়েছে যে এখান থেকে দরকার হলে টিম যাবে বায়োমেট্রিক ডেটা নেওয়ার জন্য, সেগুলি আপনাদেরকে পরে বিস্তারিত জানানো হবে। প্রবাসী ভাই বোনদের জন্য প্রতি আমাদের অনেক দায় রয়েছে, অনেক কাজ করার ইচ্ছা আছে, কিছু কিছু চেষ্টা করছি, আরো কোনো কাজে অগ্রগতি হলে আপনাদের জানিয়ে দেব।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না। আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন, পুরো ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখবেন। আর এই যে শুনতে পারলেন যে একটা মক্কেল জয়, ওর নামটা শুনলেও মানে ঘৃণা লাগে, এই মক্কেলের কথা শুনতে পারলেন। লাইভে এসে আসলে মনে হয় যেন গাঁজা খায় সবসময় লাইভে আসে, এরকম একটা অবস্থা। ও মানে থাকি মানে চব্বিশ ঘন্টা পিনিকের মধ্যেই সম্ভবত, আমি জানি না ভাই, তারপর আপনারা ভালো জানেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আসিফ নজরুল, আসিফ নজরুল বর্তমানে একটা ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও ভাইরাল করছে। এই ভিডিওটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, তবে সাংবাদিক ইলিয়াস যেইভাবে তথ্যগুলো দিল, এভাবে তো বোঝা যায় না যে এটা তার কণ্ঠ না বা তার এগুলো ভিডিও না, তবে সত্য মিথ্যা আমি জানি না। তবে সামান্য এরকম একটা একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, এটা নিয়ে একেবারে এত হইচই, এটা একটু মানে মানারই মানাটা একটু দুষ্করই। এর আগেও আমরা দেখেছি বহুত, হয়তো একটা কথা আছে না, সামনে দিয়ে পিঁপড়া গেল মানুষের চোখে পড়ে, পিছ দিয়ে হাতি গেলে টের পায় না। তো আওয়ামী লীগ এই জালেম সরকারের মানে আমলে বহুত আকাম কুকাম হয়েছে। শুধু আকাম কুকাম বললে ভুল হবে, সাধারণ গরিব কৃষক যাদের সামান্য মানে ক্ষমতা ওরকম নাই, তাদের বহু মেয়েরা কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, সেই সময় তাদেরকে বিশেষ করে ধর্ষণ করছে, জোর জবরদস্তি ধর্ষণ করছে, ক্ষমতার লোভ দেখে ধর্ষণ করে, বিভিন্নভাবে করছে। সেগুলো কিন্তু প্রকাশ হয় নাই। হয় নাই কেন সেগুলো ভালো জানেন, না হওয়ার কারণে এগুলো কিন্তু আমরা কিছুই জানি না, আর এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না। আর সামান্য একটা অডিও লিক হয়েছে সেটা নিয়ে কথা বলতে চাই, তারপর এটা অপরাধ তো অপরাধী, এটা অবশ্যই অপরাধ, এটারও আমরা বিচার চাই। তো যার কারণে কোনো কথা ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সকল মাখলুক সৃষ্টি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সৃষ্টি শূন্য অবস্থায় নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো সহস্র বছর ধরে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। অতঃপর আল্লাহ পাক নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চার ভাগে ভাগ করে এক ভাগ দিয়ে আরশ, এক ভাগ দিয়ে কলম, এক ভাগ দিয়ে জান্নাত এবং এক ভাগ দিয়ে আলমে আর রহ এবং সমগ্র মাখলুক পয়দা করেন। উল্লেখিত চার ভাগের তিন ভাগ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান, বিবেক, লজ্জা ও প্রেমপ্রীতি ভালোবাসা আর এক ভাগ দিয়ে আমাকে সৃষ্টি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর